বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ আইসিসি টেস্ট বিশ্ব চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশ দুই ম্যাচ টেস্ট সিরিজ ওয়েস্ট ইন্ডিজে। টাইগারদের উইন্ডিজ সফর দুই হাজার চব্বিশ, একের পর এক সিরিজ হারে টাইগাররা বিধ্বস্ত। এরই মধ্যে টাইগারদের নতুন টেস্ট কাপ্তান মেহেদী মিরাজের শুরু ও বাংলাদেশ দলের নতুন শুরুর অপেক্ষায়। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যে দু দলের লড়াই হয়েছে টেস্ট ক্রিকেটের সর্বমোট বিশটি ম্যাচে, যেখানে উইন্ডিজদের জয় চোদ্দোটিতে ও বাংলাদেশের চারটি ম্যাচ। প্রথম ও একমাত্র তাদের মাটিতে টেস্ট ও সিরিজ জয় দুই শূন্যতে হোয়াইট ওয়াশ সেই দুই হাজার নয় সালে খর্বশক্তির ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। তবুও সেই জয়কে খাটো করে দেখার উপায় নেই। এরপর ঘরের মাটিতে দুই শূন্যতে হোয়াইট ওয়াশ, প্রথম টেস্ট ও সিরিজ জয় দুই হাজার আঠারো সালে। এছাড়া টাইগারদের আর নেই কোনো সুখস্মৃতি উইন্ডিজের মাটিতে। এবার টাইগারদের শক্তিশালী পেস বোলিং অ্যাটাক ওয়েস্ট ইন্ডিজকে চোখে চোখ রেখে কথা বলবে টাইগাররা। টাইগাররা কি পারবে টেস্ট সিরিজ জয় করে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে দ্বিতীয়বারের মতো সিরিজ জয় করতে? Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.